বাংলাদেশে আমরা ফ্যাসিবাদী শক্তিকে আর প্রবেশের সুযোগ দিব না। বিভিন্ন রাজনৈতিক দলের অবশ্যই বিভিন্ন মত থাকবে। আমরা মনে করছি যে এখন বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ রয়েছে এবং যে যার মত প্রকাশ করতে পারছে, এটি কেবলই ভিন্ন মত। আমরা মনে করি না রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কোনো অনৈক্য তৈরি হয়েছে যার সুযোগ আসলে ফ্যাসিবাদী শক্তি নিতে পারে। ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আমরা সবসময় ঐক্যবদ্ধ আছি এবং আমরা এই যে ধরনের সংলাপগুলো হচ্ছে আমরা সেগুলোতে অংশগ্রহণ করছি এবং আমাদের দল থেকেও আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক সংলাপের উদ্যোগ নিচ্ছি। সেখানে আমরা অবশ্যই প্রয়োজনে যদি মাঠের কর্মসূচিও প্রয়োজন হয়, আমরা রাজনৈতিক দলগুলোর সাথে, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আমরা যৌথ বা যুগপৎ মাঠের কর্মসূচি নেওয়ার জন্য উদ্যোগ নিব। কারণ কোনোভাবেই বাংলাদেশে আমরা ফ্যাসিবাদী শক্তিকে আর প্রবেশের সুযোগ দিব না। এ বিষয়ে আমরা ঐক্যবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ব্যক্তিত্ব বিচার অবশ্যই হবে, কিন্তু সরকার এখনও দলগতভাবে বিচারের কোনো উদ্যোগ নেই। আমরা মনে করি এটা দলগতভাবে বিচার হওয়া উচিত, কারণ জুলাই গণহত্যা আসলে রাজনৈতিক একটা হত্যাযজ্ঞ। এটা দলগতভাবেই আওয়ামী লীগ এই হত্যাযজ্ঞে নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ করেছে। শহীদদের সাংবিধানিক এই স্বীকৃতিটা, এই যে যাদের ফলে, যাদের আত্মত্যাগের কারণে আসলে আমরা আজকের এই বাংলাদেশ এবং আমরা যে মৌলিক সংস্কার সহ মানুষের অধিকারের কথাগুলো বলতে পারছি। তো আমাদের জুলাই ঘোষণাপত্রের একটা উদ্দেশ্যই কিন্তু ছিল এই জুলাই গণঅভ্যুত্থান এবং শহীদদের মর্যাদার সেই স্বীকৃতিটা যাতে সংবিধানে উল্লেখিত করা যায় তার জন্য একটা ডকুমেন্ট তৈরি করা এবং সেটা ঐক্যমত করা, যারা আমরা জুলাই গণঅভ্যুত্থানে যে শক্তিসমূহ অংশগ্রহণ করেছিল। কিন্তু নানা কারণেই সেই উদ্যোগটিতে আমরা দেখেছি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সেটা দাবি ছিল, কিন্তু বিভিন্ন কারণে সেই দাবিটা বাস্তবায়ন হয়নি এবং সরকারের কাছে আমরা তো এখনও আনুষ্ঠানিকভাবে দেখা করতে যাইনি, আমরা অবশ্যই সেখানে বলবো। কিন্তু জুলাই ঘোষণাপত্রের পাশাপাশি এখন আমরা একইভাবে জুলাই সনদটাকে বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ জুলাই সনদ হচ্ছে মৌলিক সংস্কারের যে রূপরেখার উদ্যোগ সেটির কথা বলা হয়েছে। জুলাই সনদ যাতে কোনোভাবেই আমাদের যে উদ্যোগটি, সেই উদ্যোগটি যাতে ব্যর্থ না হয়। একই সাথে সাথে আমরা জুলাই সনদ যখন বাস্তবায়ন হবে, যখন সব দল মিলে সংলাপের আয়োজন করা হবে সরকারের পক্ষ থেকে, তখন আমরা জুলাই ঘোষণাপত্রের কথাটিও বলব।